হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। বহুদিন বাদে তোমাদের সাথে আরও একটি বিয়ের ভিডিও নিয়ে চলে এসেছি। অ্যাকচুয়ালি বিয়েটা ছিল 25শে ফেব্রুয়ারি, আমাদের তোতনের বিয়ে, মানে যাকে আমি ছোট থেকে দেখেছি, মানে ওকে জন্ম হতে থেকে আমি দেখেছি, তাদের সাথে একটা ভালো রিলেশন আছে। এই যে হচ্ছে তোতন, যার বিয়ে ছিল, সত্যি খুবই ভালো একটি ছেলে। যাই হোক, 25 তারিখ বিয়ে ছিল, 24 তারিখ আমাদের কিছু রিচুয়াল থাকে, সেইগুলো এখানে নিয়মগুলো পালন করা হচ্ছে। দেখছি পাঁচজন আইএসসি মিলিয়ে চাল কোটা হয়, তো চালগুলো কোটা হচ্ছে। আর এই হচ্ছে আমাদের সুন্দরী বৌদি, যিনি হচ্ছে ছেলের মা। আমি এনাকে ডাকি সুন্দরী বৌদি, because তেনার এত ইয়ে হয়ে যাওয়ার পর তিনি সত্যি খুবই সুন্দরী। তো যাই হোক, আমাদের মধ্যে আমার আগের অনেক ভিডিওতে তোমরা দেখেছো বস্ত্র অলঙ্কার। তো বস্ত্র অলঙ্কার যেটা, আর এই হচ্ছে ছেলের মেয়ে দিদি সুমি, যে আমার ছোটবেলার বন্ধু। তো যেটা বলছিলাম, মানে বস্ত্র অলঙ্কার থাকে, বস্ত্র অলঙ্কার ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়িতে নিয়ে যায়। তার মধ্যে আমাদের মধ্যে ছেলেদের বাড়িতে পান তেল হয়, চাল কোটা হয়। তো দেখতেই পাচ্ছ ছেলের ছোট মাসি ছেলেকে নিয়ে একটু নাচানাচি করার জন্য, যেহেতু সবাই বাড়ির থেকে চলে গেছে মেয়ের বাড়িতে বস্ত্র অলঙ্কারে, বাকি যারা রয়েছিলাম তারা মিলে একটু নাচানাচি হই হুল্লোড় করেছিলাম। সত্যি বলতে দিনটা খুব সুন্দর কাটিয়েছি, খুব ভালো কাটিয়েছি, মানে এত সুন্দর কাটিয়েছি বলার মতন নয়, দেখতেই পাচ্ছ তোমরা। মানে তোতন বা তার ফ্যামিলির ব্যাপারে যাই বলবো না কেন, সবই অনেকটাই কম হয়, because তাদেরকে ছোটোবেলা থেকে দেখে এসেছি, তারা আমাদের পাশে একটা ফ্যামিলির মতন ছিল, যাদেরকে ছোটো থেকে আমাদের সঙ্গে থাকা খাওয়া, প্রচুর সাপোর্টিভ একজন পার্সন। যাই হোক, খুব আনন্দ করেছিলাম তার বিয়েতে, মানে আনন্দ বলতে খুবই আনন্দ। শুধু যে বড় লোকরাই বিয়ে করলে আনন্দ হয় তাতে হয় না, কারণ আমি বড় লোকদের কোনো বিয়েতে আমি অ্যাটেন্ড করি না, আর আমি ওদের বিয়ে পছন্দ করি না, because সেখানে থাকে শো আপ, শো আপ ছাড়া সেখানে আর কিছুই থাকে না। বাট আমাদের মতন ফ্যামিলি, মিডল ক্লাস ফ্যামিলিদের বিয়ে মানে হচ্ছে হই হুল্লোড়, আনন্দ, সবাইকে নিয়ে একসাথে চলা। তোমরা সেটাই দেখতে পাচ্ছ। খুব নাচানাচি করেছিলাম, খুব মজা করেছিলাম, যেটা আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি। মানে আমরা সকলে মিলে খুব খুব আনন্দ করেছিলাম, যেহেতু ছেলের বাড়ির যারা গুরুজন থাকে তারা সবাই মিলে চলে গেছিলো মেয়ের বাড়িতে বস্ত্র অলঙ্কার নিয়ে মেয়েকে আশীর্বাদ করতে, যেটা তোমরা আমাদের মধ্যেই আছে বস্ত্র অলঙ্কার। তো তোমাদেরকে আমি পরেও আমার অনেক অনেক ভাই রিলেটিভ বোনের মধ্যে বিয়ে আছে, তারা সবাই বিয়ে তোমাদের আমি শেয়ার করবো, তখন তোমরা বুঝতে পারবে। তো যাই হোক, খুব আনন্দ করেছি, খুব মজা করছি, খুব ভালোভাবে নাচানাচি করেছি। খুব নাচানাচি করেছিলাম, খুব মজা করেছিলাম, যেটা বলছিলাম। আর মাসিদের কোনো তুলনা হবে সত্যি বলতে তোতনের ছোট মাসি, বিশেষ করে ছোট মাসি, যাকে আমার খুব পছন্দ, খুব ভালো উনি একজন। যাই হোক, খুব আনন্দ করতে পারে আমাদের মতনই। তো দেখতেই পাচ্ছ আমরা সবাই মিলে খুব হই হুল্লোড় করেছি, খুব নাচানাচি করছিলাম, যেহেতু বাড়িতে আর কেউ নেই, শুধু আমরাই রয়েছি সেই কারণে।
লাস্টের যে গানটা আমরা এসেছি, যেখানে আমরা ছেলেকে, মানে আমাদের বর যিনি, তাকে আমরা মিডিলে রেখে আমরা তাকে নিয়ে নাচানাচি করেছিলাম। এটা ছিল আমাদের লাস্ট নাচ, আর যেহেতু রাত অনেকটা হয়ে গেছিল। মানে আমরা এতটাই আনন্দ করেছি বিয়েতে বলার মতো না। আরও ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করবো। আপাতত এই ভিডিওটা তোমাদের সাথে, ফার্স্ট ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করলাম বহুদিন বাদে। তো আশা করি সবাই ভালো আছে, যেটা আমি প্রথমে জিজ্ঞেস করতে পারিনি। আমিও বেশ ভালো আছি, কিছু সমস্যার মধ্যে ধরে চলছি, বাট আমি বেশ ভালোই আছি, যার জন্য আমি অনেকদিন বাদে তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যদি কারোর কোনো প্রবলেম থাকে আমার ভিডিও নিয়ে, তো অবভিয়াসলি সেটাও কমেন্ট করে জানিও। তো দেখতেই পারছো কিরকম মজা আমরা করেছি। Because আমাদের মতো মিডিল ক্লাস ফ্যামিলিদের আনন্দটাই মোস্ট ইম্পর্টেন্ট, শো আপটা নয়, যেটা আমরা সকলকে নিয়ে আনন্দ হই হুল্লোড় করতে চাই আর করি, যেটা আমি তোমাদেরকে নেক্সট সেকেন্ড পার্টে বা এর ভিডিও আর বিয়ের, তোতনের বিয়ের আরও ভিডিও আছে, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করব। আশা করি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, ভালো থেকো, লাভ you all.